আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আজ আমরা অষ্টম শ্রেণীর গণিত বিষয় নিয়ে আলোচনা করব বলে হাজির হয়েছি। আজ আমাদের ঘনফল বলে যে চ্যাপ্টার আছে তোমাদের অধ্যায় পাঁচ, এখানে ফাইভ পয়েন্ট ওয়ান প্রথম অধ্যায়টা নিয়ে আলোচনা করব। আস্তে আস্তে গোটা বইটা শেষ করবে, তাই জন্য চ্যানেলটাকে সঙ্গে রাখো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো প্রশ্নপত্র উত্তরগুলো দেখে নিই। দেখো, ফাইভ পয়েন্ট ওয়ানের প্রথম অঙ্ক ছিল দুটি ঘনক তৈরি করি যার একটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি আর আরেকটির দৈর্ঘ্য হচ্ছে এক সেমি, দিয়ে এরকম একটা ছবি দেওয়া রয়েছে। ধরে নিলাম এটা একটা পাঁচ সেমি বাহু বিশিষ্ট একটা বর্গক্ষেত্র, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এগুলোকে যদি আমরা মুড়ে দিই এরকম একটা ঘনক আসবে। কত হচ্ছে এটা? পাঁচ সেমি। এবার কি বলছে, এক সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট ঘনক জুড়ে কতটা ঘনক জুড়ে বড় বড় ঘনকটা পাবো। দেখো, ধরলাম ধরো এইখানটায় একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ঠিক আছে, পাঁচটা ঘনক চলে আসবে ছোটো ছোটো করে, কারণ এটা এক সেমি আর এর গোটাটা পাঁচ সেমি। তো এখানে যদি পাঁচটা হয় এখানেও পাঁচটা করে হবে, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ। দেখো নিচে যদি পঁচিশটা হয়ে যায় তাহলে উপরে আরও পাঁচটা ঘর থাকবে, তাহলে পঁচিশ পাঁচে একশো পঁচিশ। এইভাবেই অঙ্কটা করতে হবে। কিভাবে আছে দেখো, তা যে ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি তার ঘনফল কত হবে? পাঁচ গুণিত পাঁচ গুণিত পাঁচ মানে পাঁচের কিউব মানে একশো পঁচিশ ঘন সেমি। আর যার দৈর্ঘ্য এক সেন্টিমিটার তার ঘনফল কত হবে? এক গুণিত এক গুণিত এক, তার মানে একের কিউব মানে এক ঘন সেমি। তাহলে কটা লাগবে ঘনক? ছোট ঘনকটা একশো পঁচিশকে এক দিয়ে ভাগ করবো, হয়ে যাবে একশো পঁচিশটি। তাহলে ছোট ঘনক লাগবে একশো পঁচিশটি। সেকেন্ড অঙ্কে চলে আসি। দেখো সেকেন্ড অঙ্ক কি আছে, সুষম সুমন্ত অনেকগুলো এক সেমি দৈর্ঘ্য বাহু বিশিষ্ট ঘনক তৈরি করেছে। মনামি সেই ঘনকগুলোকে জোড়া লাগিয়ে বড় ঘনক তৈরি করার চেষ্টা করছে। হিসেব করে দেখি নিচের কোন সংখ্যক ঘনকের ক্ষেত্রে মনামি বড় ঘনক তৈরি করবে। ব্যাপারটা হলো কি, সুমন্ত অনেকগুলো এক সেমি এক সেমি এক সেমি এক সেমি ঘনক তৈরি করেছে, সেগুলোকে জুড়লে কত হবে? দেখো যখন জুড়বো তখন একশোটা আমাকে ঘনক দিয়েছে, একশোটা ঘনক দিয়েছে মানে কিভাবে সাজাবো দেখো, দুই গণিত দুই গণিত পাঁচ গণিত পাঁচ, যদি একশোর আমরা উৎপাদক বিশ্লেষণ করি এটাই পাবো, মানে দুই স্কোয়ার আর পাঁচ স্কোয়ার। কিন্তু ঘনক মানে তো কিউব, তাহলে ওরকমভাবে তো লেখা যাচ্ছে না, তাই জন্য ওই একশো দিয়ে কিন্তু একটাও বড় ঘনক তৈরি করা যাবে না। একশোটা ছোট ঘনক দিয়ে কিন্তু একটাও বড় ঘনক তৈরি করা সম্ভব নয়, কারণ এখানে স্কোয়ার স্কোয়ার আছে। যদি কিউব কিউব থাকতো তাহলে হতো। যেমন দেখো পরের অঙ্কটা রয়েছে এক হাজারটা ঘনক দিয়েছে, এক হাজারটা ঘনক দিয়েছে, তাহলে এক হাজারে আমরা উৎপাদক বিশ্লেষণ করলে দেখতে পাবো দুই গণিত দুই গণিত দুই আর পাঁচ গণিত পাঁচ গণিত পাঁচ, ঠিক আছে? তাহলে এই দুটো পাঁচ নিলাম, এই একটা দুই একটা পাঁচ নিলাম, দশ হলো। আবার একটা দুই একটা পাঁচ নিলাম, দশ হলো। আরও একটা দুই একটা পাঁচ নিলাম, দশ হলো। তাহলে দশ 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 গুণ করলে দশের কিউব, তার মানে এক হাজার মানে দশ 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 গুণ করলে এক হাজার হয় দশের কিউব। তাহলে ঘনক পেয়ে যাচ্ছি। তাহলে একটা দশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট বড় ঘনক তৈরি করা সম্ভব হবে, ঠিক আছে, এক হাজারটা ছোট ঘনক দিয়ে। পরেরটা কি আছে দেখো, এক হাজার তিনশো একত্রিশ, একে যদি উৎপাদক বিশ্লেষণ করি কত হবে? এগারো গুণিত এগারো গুণিত এগারো, তার মানে এগারোর কিউব। তাহলে একটা বড় ঘনক পাওয়া সম্ভব আছে, যার একটা বাহুর দৈর্ঘ্য হবে এগারো। পরেরটা দেখো কি আছে, পরেরটাকে ওই রকমভাবে আমরা উৎপাদক বিশ্লেষণ করলাম, দেখছি এগারো স্কোয়ার ইন্টু দশ, তার মানে এখানে কিন্তু কিউব নেই, তাহলে বড় ঘনক পাওয়া সম্ভব নয়। পরের অঙ্কটা চলে আসি। পরের অঙ্কটা দেখো, আমরা আবার উৎপাদক বিশ্লেষণ করে কি পেয়েছি, পনেরো গণিত পনেরো গণিত পনেরো, পনেরোর কিউব। তাহলে একটা পূর্ণ ঘনক পাওয়া, একটা বড় ঘনক পাওয়া সম্ভব, যার একটা বাহুর দৈর্ঘ্য হবে পনেরো। নেক্সট অঙ্কে চলে আসি, দেখো কি রয়েছে দু হাজার সাতশো, এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করলাম, কি পেলাম? তিনের কিউব, দুইয়ের স্কোয়ার আর পাঁচের স্কোয়ার, কিন্তু পূর্ণ ঘনক পেলাম না, দুটো স্কোয়ার আছে। এগুলো যদি কিউব থাকতো তাহলে বলতে পারতাম পূর্ণ ঘনক হবে, তাহলে সাতাশশো দিয়ে কিন্তু আমরা ঘনক তৈরি করতে পারবো না। এরপরে তিনের অঙ্কটা অনেকটা ওই রকমই অঙ্ক, নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি পূর্ণঘন সংখ্যা নয় সেটা লিখি, কোনটা পূর্ণঘন সংখ্যা নয় সেটা লিখতে বলেছে। দেখো দুশো ষোলো, আমরা উৎপাদক বিশ্লেষণ করে দেখবো, দুশো ষোলো মানে ছয়ের কিউব, তাহলে এটা একটা পূর্ণ ঘন সংখ্যা। তারপরটা তিনশো তেতাল্লিশ মানে সাতের কিউব, এটা পূর্ণ ঘন সংখ্যা। এক হাজার চব্বিশ, এক হাজার চব্বিশকে ভাগলে কত হচ্ছে আটের কিউব গণিত দুই, কিন্তু এটা তাহলে পূর্ণ ঘন সংখ্যা হলো না, দুই তো একা চলে গেল, দুইয়ের কিউব থাকলে পূর্ণ ঘন সংখ্যা হতো, তাহলে এটা হচ্ছে হবে না, এক হাজার চব্বিশ কিন্তু পূর্ণ ঘন সংখ্যা নয়। তারপরে তিনশো চব্বিশ, দেখো তিনশো চব্বিশকে যদি উৎপাদক বিশ্লেষণ করি three to the power four R two square, তাহলে এটা কিন্তু পূর্ণ ঘন আকারে প্রকাশ করতে পারলাম না, তাহলে এটা পূর্ণ ঘন সংখ্যা নয়। তাহলে তারপরটা সতেরোশো চুয়াল্লিশ, এটাকে আমরা ভাঙছি, এটাকে ভেঙে কী পাবো টু এর কিউব ইন্টু টু ইন্টু একশো নয়, তাহলে এটাও কিন্তু পূর্ণ ঘন সংখ্যা নয়। তারপরে তেরোশো বাহাত্তর, এটাকে ভাঙলে কত হচ্ছে সেভেন কিউ আর দুই স্কোয়ার, ঠিক আছে, এটাও কিন্তু পূর্ণ ঘন সংখ্যা নয়। এভাবেই আমরা উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে আমরা পূর্ণ ঘন কোনটা আর কোনটা পূর্ণ ঘন নয় সহজেই আমরা বার করতে পারি। পরের কোশ্চেনে চলে আসি, চারের প্রশ্ন, দেবনাথ একটি আয়তঘন তৈরি করেছে যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে চার সেমি, তিন সেমি আর তিন সেমি। হিসেব করে দেখি এরকম কতগুলি আয়তঘন জুড়ে দেবনাথ ঘনক তৈরি করতে পারবে। তাহলে প্রথমে আমাকে কি দেখতে হবে যে আয়তঘনটা তৈরি করেছে তার আয়তন কত। তার আয়তন হচ্ছে চার গুণিত তিন গুণিত তিন। কেন? আমরা কি জানি আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, ঠিক আছে।
এবার দেখো কি হচ্ছে, এটা কিন্তু চার মানে দুই স্কোয়ার আর তিন ইন্টু তিন মানে তিন স্কোয়ার, এটা কিন্তু দিয়ে কিন্তু আমরা ঘনকটা তৈরি করতে পারবো না। আয়ত ঘন আছে কিন্তু ঘনক আমরা তৈরি করতে পারবো না। তাহলে কি দেখো তিন আর চারের লসাগু কত হচ্ছে, চার তিন তিন, এই সবকটা মিলে যদি লসাগু করি লসাগু কত হচ্ছে বারো। ঠিক আছে, তাহলে নতুন ঘনকের আয়তন কত হবে বারো গুণিত বারো গুণিত বারো। ঠিক আছে, কত হচ্ছে তাহলে সেটা হচ্ছে নতুন ঘনকের আয়তন। এইগুলোকে জুড়ে যে নতুন ঘনকটা পাবো তার আয়তন হচ্ছে বারো গুণিত বারো গুণিত বারো। কিন্তু একটা ঘনকের আয়তন কত ছিল, একটা আয়তন আয়তন ছিল চার গুণিত তিন গুণিত তিন। দেখো ঠিক প্রথম অঙ্কটার মতো। তাহলে এটাকে যদি ওটা দিয়ে ভাগ করি কাটাকুটি হয়ে যাবে। ঠিক আছে, আটচল্লিশ হবে উত্তর। দেখো এইভাবেই কিন্তু আমরা অঙ্কটা ভালো করে বুঝবো, আশা করি বুঝতে কোনো তোমাদের সমস্যা হয়নি। আমরা পরের অঙ্কে চলে আসবো। দেখো নিচের সবচেয়ে কোন ক্ষুদ্রতম ধনাত্মক সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে। ঠিক আছে, এটা কীভাবে করব, ছশো পঁচাত্তর, ছশো পঁচাত্তরকে যদি আমরা পূর্ণ ঘন আকারে প্রকাশ করতে পারি, প্রথমে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। দেখা যাচ্ছে কি পাঁচের স্কোয়ার আর তিনের কিউব, এটা কি কি কারো বর্গ কারো বর্গ ঘন, কারো ঘন হচ্ছে না। কিন্তু কেন হচ্ছে না, কেন পাঁচের স্কোয়ার আছে, এখানে পাঁচের কিউব থাকলে কিন্তু ঘন হয়ে যেত। তাহলে কত থাকতে কত দিয়ে গুণ করবো, পাঁচ দিয়ে গুণ করতে হবে। স্কোয়ার আছে, কিউব করতে গেলে আর একটা পাঁচ লাগবে, সেই জন্য পাঁচ দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন হবে। অনুরূপভাবে দেখো দুশো, দুশোটাকে ভাঙছি, ভাঙলে কথা হচ্ছে পাঁচের স্কোয়ার আর দুইয়ের কিউব, ওই একই রকমভাবে পাঁচের স্কোয়ার আছে, কিউব তো নেই, তাহলে তিনটে নেই দুটো আছে, তাহলে একটা পাঁচ কম আছে, তাহলে পাঁচ দিয়ে গুণ করলেই হবে। তারপরটা কি আছে দুইয়ের স্কোয়ার আর তিনের কিউব, ওই তাহলে দুই স্কোয়ার আছে, তাহলে আরেকটা দুইয়ের দরকার আছে, দুই দিয়ে গুণ করতে হবে। তারপরে দেখো কি আছে এগারো ইন্টু এগারো, তাহলে এগারো স্কোয়ার হয়েছে, তাহলে আর আরও একটা এগারো দিয়ে গুণ করলে সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। বারোশো পঁচিশ মানে পঁয়ত্রিশ গুণিত পঁয়ত্রিশ, তার মানে আরও একটা পঁয়ত্রিশ দিয়ে গুণ করলে সংখ্যাটা পূর্ণ ঘন হয়ে যাবে। এবার আমরা পরের অঙ্কের দিকে চলে আসছি। দেখো এখানে একই রকমভাবে কোন সংখ্যা দিয়ে ভাগ করলে, আগেরটা যেরকম গুণ করলে বলেছি, এটা ভাগ করলে বলেছি। দেখো সাত হাজার, সাত হাজারকে উৎপাদক বিশ্লেষণ করব, কি আসছে সেভেন ইন্টু টেন কিউব। দেখো সেভেনটা এক্সট্রা এসে গেছে, তাহলে সেভেন দিয়ে যদি ভাগ করে দিই তাহলে টেন কিউবটা পড়ে থাকবে, তাহলে উত্তর হবে সেভেন। সাত দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন আসবে। তারপরটা দেখো কি আছে দুই ইন্টু ইলেভেন কিউব, তাহলে দুই দিয়ে ভাগ করে দিতে হবে। তারপরটা
দুই ইন্টু তেরোর কিউব, তাহলে দুই দিয়ে ভাগ করতে হবে।
নেক্সট রয়েছে পনেরো কিউব ইন্টু দুই, তার মানে এটা দুই দিয়ে ভাগ করতে হবে। তারপরটা কি আছে দেখো পাঁচের স্কোয়ার আর তিনের কিউব, পঁচিশ মানে পাঁচের স্কোয়ার, তাহলে এটাকেই বাদ দিতে হবে। যদি বলতো গুণ করলে তাহলে পাঁচের স্কোয়ার ছিল, পাঁচ দিয়ে গুণ করতে হতো, কিন্তু যদি বলছি ভাগ করছে তাহলে পাঁচের স্কোয়ার মানে পঁচিশ দিয়েই ভাগ করতে হবে। এরপর দেখো আমরা উৎপাদক বিষয়গুলো করে আমাকে মৌলিক উৎপাদকের সাহায্যে আমরা ঘনমূল তৈরি করছি পাঁচশো বারো। কীভাবে হবে দেখো, প্রথমে দেখে নিচ্ছি পাঁচশো বারোটাকে আমরা উৎপাদকে ভাঙছি, দুই দিয়ে কাটলে দুশো ছাপ্পান্ন, আবার দুই দিয়ে করলাম একশো আঠাশ, দুই চৌষট্টি, দুই বত্রিশ, দুই ষোলো, দুই আট, দুই চার, দুই দুই। দেখো কটা দুই থাকছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা দুই থাকছে। তাহলে আমাদের যেহেতু কিউব করছি তিনটে দুই মিলে একটা সেট তৈরি করলাম, আবার তিনটে দুই মিলে একটা সেট হলো, আবার তিনটে দুই মিলে একটা সেট হলো, নটা দুই ছিল। তিনটে দুই মানে গুণ করলে কত হয়, দুই দুগুণে চার, চার দুগুণে আট, এখানে আট লিখলাম, এটাও আট হবে, এটাও আট হবে, তাহলে আটের কিউব। তাহলে পাঁচশো বারো তার ঘনমূল কত হচ্ছে আট, মূল সংখ্যাটার কত ঘন হয়েছে পাঁচশো বারো ঘন হয়েছে, তো মূল সংখ্যাটা কত আট। ঠিক আছে, এটাকে ঘনমূল বলা হয়। মূল সংখ্যাটা হচ্ছে আট, তার ঘন করে হয়েছে পাঁচশো বারো, তাহলে মূল সংখ্যাটা হচ্ছে আট। এরকমভাবে আরও কিছু অঙ্ক করবো। এক হাজার সাতশো আঠাশ, প্রথমে দুই দিয়ে করবো আটশো চৌষট্টি, তারপর দুই দিয়ে ভাগ করবো চারশো বত্রিশ, দুই দিয়ে করবো দুশো ষোলো, দুই দিয়ে করবো একশো আট, তারপরে হবে চুয়ান্ন, তারপরে তিন দিয়ে যাচ্ছে সাতাশ, তারপরে তিন দিয়ে গেলে নয়, তিন দিয়ে গেলে তিন। ঠিক আছে, এবার দেখবো কটা কটা সংখ্যা আছে। দুই আছে কটা দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা দুই আছে, আর তিন আছে কটা, তিনটে। তাহলে ছটা দুইকে যদি তিন ভাগে ভাগ করি, দুটো দুই এখানে লিখবো, দুটো দুই এখানে লিখবো, দুটো দুই এখানে লিখবো, আর তিনটে তিন আছে, প্রত্যেকের সঙ্গে একটা করে তিন দিয়ে দেবো। ঠিক আছে, তাহলে কী হচ্ছে, দুই দুগুণে চার, চার তিনে বারো, এটা হচ্ছে বারো, এটা হচ্ছে বারো। দেখো সাজানোটা এখানে আসল ব্যাপার, কীভাবে সাজাবো সেটা আমরা ভালো করে বুঝবো। তাহলে সতেরোশো আঠাশের ঘনমূল হচ্ছে বারো। ঠিক আছে, পরের অঙ্কের দিকে যাই, পাঁচ হাজার আটশো বত্রিশ। দেখো দুই দিয়ে গেলে দু হাজার নশো ষোলো, আবার দুই দিয়ে গেলে চোদ্দোশো আটান্ন, আবার দুই দিয়ে যাচ্ছে সাতশো উনত্রিশ। ঠিক আছে, তারপর আবার তিন দিয়ে যাচ্ছে, ভাগ করা হচ্ছে আর কি দুশো তেতাল্লিশ, তিন দিয়ে গেলে একাশি, তিন দিয়ে গেলে সাতাশ, তিন দিয়ে গেলে নয়, আবার তিন দিয়ে গেলে তিন। ঠিক আছে, এবার দেখবো কটা আমরা তিন পাচ্ছি, কটা দুই পাচ্ছি। দুই পেয়েছি একটা, দুটো, তিনটে, চার, তিনটে দুই পেয়েছি, আর তিন কটা পেয়েছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, তিনটে দুই পেয়েছি। তাহলে এখানে একটা দুই, এখানে একটা দুই, এখানে একটা দুই লিখলাম। আর ছটা তিন পেয়েছি, ছটা তিন মানে দুটো এখানে যাবে, দুটো এখানে যাবে, আর দুটো এখানে যাবে। তাহলে ব্যাপারটা কি হলো, দুই তিনে ছয়, ছয় তিনে আঠেরো, এটা হবে আঠেরো, এটাও হবে আঠেরো, এটাও হবে আঠেরো, তাহলে কত হচ্ছে আঠেরোর কিউব। তাহলে পাঁচ হাজার আটশো বত্রিশের ঘনমূল হচ্ছে আঠেরো।
এসো পরের অঙ্কটা দেখে নিই। পরের অঙ্ক আছে পনেরো হাজার ছশো পঁচিশ, পাঁচ দিয়ে যাবে একত্রিশশো পঁচিশ, পাঁচ দিয়ে ছশো পঁচিশ, পাঁচ দিয়ে একশো পঁচিশ, পাঁচ দিয়ে পঁচিশ, আবার পাঁচ দিয়ে পাঁচ। তাহলে কটা পাঁচ হচ্ছে দেখো এখানে, এখানে মোট পাঁচ হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে দুটো দুটো করে নেবো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পঁচিশের কিউ হচ্ছে, তাহলে পনেরো হাজার ছশো পঁচিশের ঘনমূল হচ্ছে পঁচিশ। বেশ, আমরা পরের অঙ্ক দিকে চলে যাব। দশ হাজার ছশো আটচল্লিশ দুই দিয়ে ভাগ করব পাঁচ হাজার তিনশো চব্বিশ, আবার দুই দিয়ে করবো দু হাজার ছশো বাষট্টি, আবার দুই দিয়ে করবো তেরোশো একত্রিশ, এবার এগারো দিয়ে করবো একশো একুশ, আবার এগারো দিয়ে করবো একশো এগারো হয়ে যাচ্ছে। ঠিক আছে, একশো একুশকে এগারো দিয়ে করলে এগারো হচ্ছে। এবার আমরা কি পাচ্ছি দেখি, কটা দুই পেলাম, তিনটে দুই পেলাম, তিনটে এগারো পেলাম। তাহলে একটা দুই আর একটা এগারো, একটা দুই একটা এগারো, আবার একটা দুই একটা এগারো, এরকমভাবে সাজিয়ে নিলাম। তাহলে এগারো দুগুণে বাইশ, এগারো দুগুণে বাইশ, এগারো দুগুণে বাইশ, তাহলে বাইশ বাইশ বাইশ, বাইশের কী হচ্ছে, তাহলে দশ হাজার ছশো আটচল্লিশের ঘনমূল হচ্ছে বাইশ। দেখো এইভাবেই অঙ্কগুলো আমরা তোমাদের জন্য হাজির করলাম। আশা করি তোমাদের অনেক কাজে আসবে। যদি আজকে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।